মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ ও পতিতালয়ে বিক্রির দায়ে অভিযুক্ত অভিজিৎ গ্রেফতার, র‍্যাবের সংবাদ সম্মেলন। নোয়াখালীতে মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ ও পতিতালয়ে বিক্রির দায়ে অভিযুক্ত মামলার প্রধান আসামি শুভজিৎকে সাতক্ষীরার শ্যামলনগর থেকে গ্রেফতার করেছে র‍্যাব। র‍্যাব 11 ও র‍্যাব 6 যৌথ অভিযান পরিচালনা করে ভারত যাওয়ার পরিকল্পনাকালে তথ্য প্রযুক্তি ব্যবহার করে মঙ্গলবার রাতে শুভজিৎকে গ্রেফতার করেন। বুধবার দুপুরে সংবাদ সম্মেলনের মাধ্যমে এসব তথ্য জানিয়েছেন র‍্যাব 11 সিপিসি 3-এর CO lieutenant colonel SM Sajjad Hossain.
এখানে একটি বিষয় ছিল যে মেয়েটি মাদ্রাসায় পড়াশোনা করতো এবং ছেলেটি ছিল অন্য ধর্মাবলম্বী, হিন্দু ধর্মের। তো এখানে তার পরিচয়টা গোপন করে এই প্রেমের কাজটা করে। মূলত এরা দুজনেই সোশ্যাল মিডিয়াতে একটা অ্যাপ ভিত্তিক একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা কাজ করত, যেখানে তারা ব্যবসায়িক কোনো কাজের সাথে রিলেটেড ছিল, সেখানেই তাদের পরিচয় হয়। এই পরিচয়ে ছেলেটি তার পরিচয়টা গোপন রাখে, তার যে আসল যে ধর্মটা সেটা সে পরিচয় রাখে এবং মেয়েটা জানতো না। এটা তার যে ভাষ্য অলরেডি সোশ্যাল মিডিয়াতে সেখানেও এসেছে, আপনারা সেটা প্রচার করেছেন ব্যাপকভাবে। তো এটা যখন আমাদের নজরে আসে, আমরা এটা নিয়ে কার্যক্রম শুরু করি। কার্যক্রমের শুরুর প্রেক্ষাপটে একটা পর্যায়ে আমরা জানতে পারি যে এই ছেলেটা সাতক্ষীরায় আশাশুনি থানার একজন বাসিন্দা এবং তার বয়স অ্যারাউন্ড 20-এর মতো করে। এবং এই মেয়েটিকে তারা প্রায় 20 দিনের মতো একটি হোটেলে রেখে তারা নির্যাতন করে এবং একটা পর্যায়ে যে ছেলেটার নাম শুভজিৎ, এই শুভজিৎ যখন আপনাদের এই বিভিন্ন মিডিয়ায় প্রচার হয়, প্রচার হওয়ার পরে সে যখন বুঝতে পারে যে তার সাস্টেন করা ডিফিকাল্ট হয়ে যাবে, পরবর্তীতে সে সাব্বির নামে একজন তার বন্ধুর কাছে তাকে দিয়ে দেয়। দেওয়ার পরে এই সাব্বির তাকে একটি খারাপ জায়গায়, পতিতালয়ের মতো একটা জায়গায় তাকে এক সর্দারনির কাছে তাকে হ্যান্ড ওভার করে। এই পর্যন্ত আমাদের তথ্য আছে।
বিষয়টি সামাজিক যোগাযোগের মাধ্যমে বহুল প্রচারের পরেই আমরা আসামিকে তথ্য প্রযুক্তি ব্যবহার করে ভারত পালায়ে যাওয়ার পরিকল্পনাকালে তাকে সাতক্ষীরার শ্যামলনগর থেকে গ্রেফতার করতে সক্ষম হই। অপর আসামি অভিযুক্তের বন্ধুকে গ্রেফতারের চেষ্টা চলছে। শুভজিতের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। রবিবার রাতে মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ ও পতিতালয়ে বিক্রির অভিযোগে সুধারাম মডেল থানায় হেফাজতে ইসলামের প্রতিবাদী মিছিল করলে এবং ভিকটিমের মা থানায় লিখিত অভিযোগ জানালে বিষয়টি জানাজানি হয়। এরপরে অভিযুক্ত প্রধান আসামিকে ধরতে প্রশাসনের অভিযান শুরু হয়।
অপরদিকে ভালোবাসার নামে মিথ্যে ছলনা করায় অভিযুক্ত প্রধান আসামি শুভজিৎ মণ্ডলের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবি করছেন ভিকটিম মাদ্রাসার ছাত্রী। Rumana Islam, CN television, Noakhali.